কোরআনে ইহুদি সম্প্রদায় সম্পর্কে কি বলা হয়েছে? চলুন জেনে নেই তাদের বিশ্বাস ও আচরণের বাস্তব চিত্র। কোরআনের বর্ণনায় ইহুদি সম্প্রদায় ইসলামে নবী ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের বনি ইসরাইল বলা হয়। তারা আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একটি শাখা। এ শাখারই একটি অংশ পরবর্তীকালে নিজেদের ইহুদি নামে পরিচয় দিতে থাকে। হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। সেই নামের অংশবিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল। তাফসিরে মাওয়ারদি একের একশো একত্রিশ। যুগে যুগে তাদের অপকর্ম ও ঐতিহাসিক শাস্তির কথা রয়েছে পবিত্র কোরআনে। ইহুদি জাতি নিয়ে বেশি কষ্টে ভুগেছেন নবী হজরত মুসা আলাইহিসসালাম। কোরআনের বহু জায়গায় এর বিশদ বর্ণনা এসেছে। সূরা বাকারার শুরুর দিকে ইহুদি জাতির ওপর আল্লাহর রহমত এবং প্রায় বারোটি কুকর্ম ও এর শাস্তির বিবরণ রয়েছে। আল্লাহ তাদের মিসরের ফেরাউনের হাত থেকে রক্ষা করার পর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গরুর বাছুরের পূজা আরম্ভ করে। আল্লাহ তাদেরকে শাস্তি দিয়ে ক্ষমা করার পর আবার তারা বায়না করে বসে আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য। এজন্য তাদের ওপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। মুসা আলাইহিসসালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে। কখনো তারা মুসা আলাইহিসসালামের ওপর খারাপ অসুস্থতা ও ব্যভিচারের অপবাদ দেয়। এভাবে মুসা আলাইহিসসালাম আজীবন তাদের নিয়ে কষ্ট করেন। হজরত দাউদ আলাইহিসসালাম প্রতি শনিবার আল্লাহর কিতাব জবুর পাঠ করতেন। ওই সময় সমুদ্রের মাছও কিনারে এসে তার তেলাওয়াত শুনত, কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত। আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষিদ্ধ হলে তারা আল্লাহর বিধানেও তাদের কূটবুদ্ধির অবতারণা করে তারা শনিবার মাছ ঘেরাও করে রেখে রবিবার তা ধরত। আল্লাহের শাস্তিস্বরূপ তাদের এক দলকে বানরে পরিণত করেন। তিন দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায়। সূরা বাকারা ঊনপঞ্চাশ মাইনাস তিয়াত্তর। ইহুদি জাতি হজরত সুলাইমান আলাইহিসসালামের ওফাতের পর পারস্পরিক বিভক্তি এবং ধর্মদ্রোহিতা ও কুকর্মের পথ অবলম্বন করে। কোনো কোনো নবী এসে আল্লাহর নির্দেশে ইহুদিদের এ ধরনের কার্যকলাপের শোচনীয় পরিণাম সম্পর্কে সতর্কবাণী শোনালেও তারা তার কথা না মেনে উল্টো নবীর সঙ্গে বিদ্রোহ করে। তখন আল্লাহর গজব হিসাবে তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে ব্যাপক হত্যা ও লুণ্ঠন চালায়। এরপর কিছুদিন তারা মোটামুটি ভালোভাবে চলে, কিন্তু তাদের উপাদানগত কুপ্রবৃত্তি তাদের ভালো থাকতে দেয়নি। তারা খোদাদ্রোহিতার বশবর্তী হয়ে মূর্তি পূজা আরম্ভ করে। হজরত ইলিয়াস আলাইহিসসালাম ইহুদিদের পৌত্তলিকতার বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের বিরাগভাজন হয়ে নির্যাতনের শিকারই শুধু হননি, তারা তাকে হত্যার জন্যও উদ্ধত হয়। পরিণামে আবার তাদের ওপর মিশরের জনৈক সম্রাট চড়াও হয়ে হত্যা ও লুণ্ঠন চালায়। তারপর অবস্থার কিছুটা পরিবর্তন হয়। অতঃপর আবার অপকর্মে জড়িয়ে পড়লে তাদের ওপর বাবেল সম্রাট বুখতে নসর চড়াও হয়।
সম্রাট বায়তুল মাকদিসে আক্রমণ চালিয়ে মসজিদে আকসা ধ্বংস করে দেয়, হত্যাযজ্ঞ ও লুণ্ঠনের মাধ্যমে শহরটি উজাড় করে দেয়। এরপর ইহুদিরা বায়তুল মাকদিস থেকে নির্বাসিত হয়ে বাবেলে স্থানান্তরিত হয়। সেখানে চরম লাঞ্ছনা ও দুর্গতির মধ্যে সত্তর বছর পার করে। অতপর জনৈক ইরান সম্রাট বাবেল দখল করে ইহুদিদের ওপর দয়াপরবশ হয়ে তাদের আবার সিরিয়ায় পৌঁছে দেয়। অতপর ঈসা আলাইহিসসালামের জন্মের একশো সত্তর বছর আগে আবার তারা পাপে লিপ্ত হলে আন্তাকিয়ার সম্রাট তাদের ওপর চড়াও হয়ে চল্লিশ হাজার হত্যা করে এবং চল্লিশ হাজার বন্দী করে। সম্রাট মসজিদে আকসারও অবমাননা করে। এর অনেক বছর পর বায়তুল মাকদিস রোম সম্রাটের দখলে চলে গেলে সে ইহুদিদের সাহায্য করে। এর আট বছর পর ঈসা আলাইহিসসালামের জন্ম হয়। এভাবে বারবার ইহুদি রাজ্যের অবস্থা শোচনীয় পর্যায়ে পৌঁছলেও এরা আল্লাহর নাফরমানি করতে থাকে। নবীগণ তাদের সতর্ক করলে তারা ওই নবীদের হত্যা করতে থাকে। তাফসিরে বয়ানুল কোরআন দুইয়ের তিনশো সাতষট্টি মাইনাস তিনশো আটষট্টি। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ইহুদিদের অশ্লীল কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কতল করে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, বনি ইসরাইল তিনশো আল্লাহর নবীকে হত্যা করেছে। তাফসিরে ইবনে আবি হাতেম একের একশো ছাব্বিশ। বর্তমান বিশ্বে ইহুদি জাতির ষড়যন্ত্র ও অপকর্মের ইতিহাস সর্বজনবিদিত। ইসরায়েল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ইউরোপ থেকে বহিষ্কৃত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি নিধনযজ্ঞের পর তারা উনিশশো কুড়ি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে ইউরোপ থেকে পালিয়ে ফিলিস্তিনে ঠাঁই নেয়। সেখানে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে প্রতিনিয়তই মুসলমানদের জমি দখল করেছে এবং অবৈধভাবে গড়ে তুলেছে স্থাপনা। এভাবে ভূখণ্ড দখলের মধ্য দিয়ে তারা রাষ্ট্র গঠন করে। নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের নির্যাতন করে চলেছে অদ্যাবধি। কোরআনের বর্ণনা অনুযায়ী ইহুদিরা বিশৃঙ্খলা সৃষ্টিকারী জাতি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যখনই তারা যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা নিভিয়ে দেন এবং তারা জমিনে ফিতনা, ফাসাদ ও গোলযোগ সৃষ্টির চেষ্টা চালায়। আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ভালোবাসেন না। সূরা মায়েদা চৌষট্টি। তারা ছিল নাফরমান ও সীমা লঙ্ঘনকারী। সূরা বাকারা একষট্টি। এই অভিশপ্তরা জাকারিয়া আলাইহিসসালামকে হত্যা করেছে, ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছে, ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র করেছে। কতবার চেষ্টা করেছে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিসকে হত্যা করতে। খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়ার ঘটনা কি ইতিহাস ভুলে যাবে? নবীজি মৃত্যুশয্যায় বলেছিলেন, খাইবারের সেই বিষাক্ত খাবার আমাকে আজও পীড়া দিয়ে যায়। এই তো আমার ধমনী বন্ধ হওয়ার সময় চলে এসেছে। আল্লাহ তাআলা নবী রাসূলদের প্রতি তাদের অহংকার ও কুকর্মের কথা তুলে ধরে বলেছেন, তবে কি যখনই কোনো রাসূল তোমাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনঃপুত নয়, তখনই তোমরা দাম্ভিকতা প্রকাশ করেছ এবং কতকে অস্বীকার করেছ আর কতকে হত্যা করেছ। সূরা বাকারা সাতাশি।
আল্লাহ আরও বলেন, বলো, যদি তোমরা মুমিন হতে তবে অতীতে কেন আল্লাহর নবীদের হত্যা করেছিলে? সূরা বাকারা একানব্বই। বিকৃত তালমুদ তাদের।